حامدا ومصليا ومسلما، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: إذا تركتم الجهاد فسلط الله عليكم الذلة، أو كما قال النبي صلى الله عليه وسلم. সময়ের সংক্ষিপ্ততার কারণে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে মূল বক্তব্যে চলে যাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে আমি আমার বক্তব্য বিষয়বস্তু নির্ধারণ করেছি জিহাদ ফি সাবিলিল্লাহ। সময়ের প্রতি লক্ষ্য রেখে এর উপর ইনশাআল্লাহ কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এমনই এক নাজুক পরিস্থিতিতে আপনাদের সামনে বক্তৃতা দেওয়ার জন্য দণ্ডায়মান হয়েছি, যখন পৃথিবীর পাহাড় পর্বত উপত্যকায় মরুভূমিতে রেখা তার বিস্তীর্ণ জনপদ সর্বত্র বিরাজ করছে এক সীমাহীন শূন্যতা। চারদিকে চলছে শুধু অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন আর চরম নিরাপত্তাহীনতা। প্রিয় উপস্থিতি, চতুর্দিকে শুধু মুসলমানদের আহাজারি, রোনাজারি আর আর্তনাদ। কেমন জানি মনে হচ্ছে সূরা নিসার পঁচাত্তর নং আয়াত আমাদের উদ্দেশ্য করে আল্লাহ বলছেন, তোমাদের কি হলো যে তোমরা জিহাদ করছো না আল্লাহর পথে, অথচ দুর্বল নারী পুরুষ শিশুরা তারা যারা যারা বলছে হ্যাঁ আমাদের প্রভু আমাদের জন্য আমাদেরকে এই জালেমদের জালেমদের জনপদ থেকে নিষ্কৃতি দান করুন এবং আমাদের জন্য আপনার পক্ষ থেকে অভিভাবক এবং সাহায্যকারী নির্ধারণ করে দিন। প্রিয় উপস্থিতি, আসুন এবার জিহাদ সম্পর্কে পরিচিত হই। জিহাদের আবিধানিক অর্থ হলো চেষ্টা করা। পরিভাষায় আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বুলন্দ করার জন্য যে সমস্ত কাজ করা হয়, সমস্ত প্রচেষ্টাগুলো হয়ে হলো জিহাদ। প্রিয় উপস্থিতি, চাই তা মুখের মাধ্যমে হোক, লেখার মাধ্যমে হোক, অথবা আধুনিক অস্ত্রের দ্বারা হোক, জিহাদ পৃথিবীর শুরুলগ্ন থেকে ছিল, আজও আছে, আগামীতেও থাকবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, জিহাদ সম্পর্কে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, জিহাদ হলো অপারেশনের মতো। অপারেশন দ্বারা যেমনিভাবে শরীরের উচ্ছিষ্ট অঙ্গ কেটে ফেলা হয়, তেমনিভাবে জিহাদের মাধ্যমে সমাজের, রাষ্ট্রের বিস্ফোরাগুলো উচ্ছেদ করা হয়। প্রিয় উপস্থিতি, কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজ পৃথিবীর চতুর্দিকে কেন মুসলমানদের রোনাজারি? কারণ সাড়ে চোদ্দশত বছর পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ইযা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লাহ, যখনই তোমরা জিহাদকে ছেড়ে দিবে তোমাদের উপর আল্লাহ তাআলা লাঞ্ছনা তোমাদের উপর আল্লাহ তাআলা লাঞ্ছনা চাপিয়ে দেবেন। প্রিয় উপস্থিতি, যদি আফগানিস্তানের দিকে তাকাই, আফগানিস্তান যখন জিহাদকে ছেড়ে দিয়েছিল তখন তাদের উপর জুলুম নির্যাতন চলে আসে। যখন কাশ্মীর জিহাদ ছেড়ে দিয়েছিল তখন তাদের উপর জুলুম নির্যাতন আসে। যখন আরাকান জিহাদ ছেড়ে দিয়েছিল তখন তাদের উপর জুলুম নির্যাতন আসে। যখন ফিলিস্তিন জিহাদ ছেড়ে দেয় তখন তাদের উপর জিহাদ জুলুম নির্যাতন আসে। যখন বাংলাদেশ জিহাদের কথা ভুলে যায়, বাংলাদেশের ছেড়ে দেওয়া ওলামায়ে কেরামদেরকে কারারুদ্ধ করে জুলুম নির্যাতন করা হয়। সম্মানিত উপস্থিতি, অতঃপর যখন ফিলিস্তিন আফগানিস্তান আবার জিহাদ শুরু করে, আমেরিকার মতো রাশিয়ার মতো বড় বড় পররাষ্ট্র শক্তি তাদের ভয়ে পালিয়ে যেতে বাধ্য হয়। প্রিয় উপস্থিত, আশরাফ ঘানি আফগানিস্তান ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়, দামেস্ক সিরিয়ার দামেস্ক থেকে বাশার আল আসাদ পালিয়ে যেতে বাধ্য হয়। এমনকি বাংলাদেশে সাধারণ ছাত্র জনতার গণ আন্দোলনের কারণে স্বৈরাচার শেখ হাসিনা খাবার টেবিলে খাবার সামনে রেখে খাবার না খেতে পেরে পালিয়ে যেতে বাধ্য হয় বাংলাদেশ ছেড়ে। প্রিয় উপস্থিতি, পৃথিবীর ইতিহাস সাক্ষী, পৃথিবীতে যত মানব জাতি এসেছে সকলে একথা স্বীকার করতে বাধ্য, যখনই ইসলামে মানব ইসলামী জাতির উপর কোন অন্যায় অবিচার নিয়ে আসছে, সিংহের মতো গর্জন দিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিতে সমস্ত পিতামাতা আহল পরিবারের বাচ্চা ছাড়িয়ে দিয়ে প্রিয় উপস্থিতি সকলে একসাথে জালেমদের উপর ঝাঁপিয়ে পড়েছে এবং তরবারির আঘাতে তাদের দরকানকে উড়িয়ে দিয়ে মাটির অতল গভীরে দাফন করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, ভয়ের কোনো কারণ নাই। তাওহীদ কি আমানত सीनों में है हमारा, आसान नहीं है मिटाना नामो निशा हमारा। প্রিয় উপস্থিতি, ভুলে গেলে চলবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলামের জন্য জিহাদ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করেছেন। ভুলে গেলে চলবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলামের জন্য জিহাদ করে তিন বা পাঁচ ওয়াক্ত নামাজকে কাজা করেছেন। ভুলে গেলে চলবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলামী জিহাদের জন্য খন্দকের যুদ্ধে পেটে পাথর বেঁধেছেন। প্রিয় উপস্থিতি, এমনিভাবে সাহাবায়ে কেরামদেরকে যখন জিহাদের জন্য ডাকা হতো, তারা নিজেদের কর্তব্য কর্ম মনে করতেন জিহাদকে, তাই আল্লাহ তাদেরকেই পছন্দ করেন। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাদেরকেই পছন্দ করেন, আল্লাহ তাদেরকেই চান। যখন ইসলামের জন্য শরীরের ঘাম ঝরানোর প্রয়োজন হবে তখন তারা শরীরের ঘাম ঝরাবে। আল্লাহ তাদেরকেই চান। যখন ইসলামের জন্য চোখের অশ্রু ঝরানোর প্রয়োজন হবে তখন তারা অশ্রু ঝরাবে। ইসলাম তাদেরকেই চান। যখন ইসলামের জন্য রক্ত ঝরানোর প্রয়োজন হবে তখন তারা বুকের তাজা রক্ত ঝরাবে। সম্মানিত উপস্থিতি, অতএব হে খালিদ বিন ওয়ালিদের রুহানি সৈন্যরা জাগ্রত হও, হে তারেক বিন জিয়াদের উত্তরসূরিরা একত্রিত হও, হে মুহাম্মদ বিন কাসিমের ময়দান, হে মুহাম্মদ বিন কাসিমের সৈনিকেরা, সিংহ পুরুষরা ময়দানে ঝাঁপিয়ে পড়ো। আর বলো, মোরা মুসলিম, মোরা বিদ্রোহী, মোরা রণবীর, এক আল্লাহ ছাড়া আর কারো কাছে করি না মোরা নতশির। মোরা দুর্বল, মোরা দুর্জয়, মোরা নির্ভীক, মোরা নির্ভয়, শহীদি খোঁজার খোঁজে মোরা ছুটে চলি বিশ্বময়। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, তরিকুনা তরিকুনা আল জিহাদ আল জিহাদ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।